সম্প্রতি অস্থিমজ্জা প্রতিস্থাপনের দ্বারা পরীক্ষামূলকভাবে কিছু এইডস রোগীকে পুরোপুরি রোগমুক্ত করা সম্ভব হয়েছে। সম্প্রতি মানে বর্তমানে, অস্থিমজ্জা, অস্থিমজ্জা বলতে হাড়, প্রতিস্থাপনের দ্বারা, হাড় থেকে প্রতিস্থাপন দ্বারা, এক প্রতিস্থাপন বলতে এক জায়গা থেকে অন্য জায়গায় দেওয়া অথবা একজনের থেকে অন্য জায়গায় দেওয়ার দ্বারা পরীক্ষামূলকভাবে কিছু এইডস রোগীকে পুরোপুরি রোগমুক্ত করা সম্ভব হয়েছে। এছাড়া মুখে খাওয়ার ওষুধ ব্যবহার করেও এ অসুখ নিয়ন্ত্রণ রাখা যায়, যদিও তা পুরোপুরি সারে না ওষুধ খাওয়ার মাধ্যমে, যেটা হচ্ছে এইডস। স্বাস্থ্য রক্ষায় শরীর চর্চা, বিশ্রাম। 1.8। স্বাস্থ্যকে রক্ষা করায় শরীর চর্চা করতে হবে, বিশ্রাম করতে হবে। শরীরই প্রথম মানুষের পরিচয়। মানুষের প্রথম পরিচয় কোনটা? শরীর। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। মানুষের প্রথম পরিচয় কোনটা? শরীর। তাই শরীরকে মানুষের জীবন সংগ্রামের সবথেকে গুরুত্বপূর্ণ হাতিয়ার বলা যেতে পারে। তাই কোনটাকে মানুষের জীবন সংগ্রামের সবথেকে গুরুত্বপূর্ণ হাতিয়ার বলা যেতে পারে? শরীরকে। মানুষের জীবন সংগ্রামের সবথেকে গুরুত্বপূর্ণ হাতিয়ার বলা যেতে পারে কোনটাকে? শরীরকে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দেখে রাখো। এই হাতিয়ারকে ঠিক রাখার দায়িত্ব আমাদের সকলের। শরীরকে ঠিক রাখার জন্য চাই সুষম খাদ্যর পাশাপাশি নিয়মিত শরীরচর্চা, ব্যায়াম। শরীরকে কোনটাকে ঠিক রাখার জন্য চাই সুষম খাদ্য পাশাপাশি নিয়মিত শরীরচর্চা, ব্যায়াম। শরীরকে ঠিক রাখার জন্য। তাহলে শরীরকে ঠিক রাখার জন্য কি কি প্রয়োজন? সুষম খাদ্য প্রয়োজন আর নিয়মিত শরীরচর্চা বা ব্যায়াম করা প্রয়োজন। তাহলে শরীর থাকবে সুস্থ। মানুষের জীবনে নিয়মিতভাবে ঘুম, খাওয়া এবং বিশ্রাম নেওয়া আবশ্যক। যদি মানুষের শরীরে নিয়মিত ঘুম না হয়, খাওয়া, ঘুম এবং খাওয়া এবং বিশ্রাম নেওয়া আবশ্যক। এগুলো যদি কম বেশি হয় তাহলে শরীর খারাপ হয়ে যাবে। এগুলো মানুষের শরীরের বিভিন্ন অংশকে সঠিকভাবে কাজকর্ম করতে সাহায্য করে। তবে মনে রাখতে হবে, এগুলো কোনোভাবেই শরীরের সুপ্ত সম্পদগুলোর বিকাশ ঘটাতে সাহায্য করে। এই বিকাশ একমাত্র নিয়মিত শরীরচর্চা এবং ব্যায়ামের মধ্য দিয়ে সম্ভব হতে পারে। অবশ্যই আমাদের প্রত্যেকের শরীরকে সুস্থ রাখার জন্য কি করা উচিত? ব্যায়াম করা উচিত। আমরা সকলে জানি স্নায়ুতন্ত্র শরীরের মাংসপেশি নিয়ন্ত্রণ করে। তো শরীরের মাংসপেশি নিয়ন্ত্রণ করে কোনটা? স্নায়ুতন্ত্র। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দেখে রাখো। তাহলে শরীরের মাংসপেশি নিয়ন্ত্রণ করে কোনটি? স্নায়ুতন্ত্র। কোনটাকে বা কোনটি? স্নায়ুতন্ত্র।
যেভাবে আমরা পড়ছি, প্রশ্ন করে উত্তর দিচ্ছি, সেভাবে পড়াটা উচিত। তাই যদি নিয়মিত মাংসপেশির ব্যায়াম করি তাহলে সহজে স্নায়ুতন্ত্রকে সতেজ এবং সক্রিয় করে তোলা যাবে। এর ফলে স্নায়ুতন্ত্রের বিকাশ ঘটবে। শুধু তাই নয়, নিয়মিত শরীরচর্চার মধ্য দিয়ে যদি শরীরে বিভিন্ন দেহতন্ত্র বা জৈবতন্ত্রগুলোকে সক্রিয় করে তোলা যায় তাহলে সেগুলো পর্যাপ্ত বিকাশ ঘটবে এবং যার ফলে আমাদের দৈনিক কাজকর্ম সম্পাদন করার ক্ষমতা অনেকাংশে বেড়ে যাবে। দৈনিক নিয়মিত কয়েক মিনিট শরীরচর্চার মধ্য দিয়েই শরীরের পরিপাক করার ক্ষমতা বাড়াতে পারব, রক্ত চলাচলের ক্ষমতা ভালো করতে পারবো, পাচন ক্ষমতা ভালো হবে, শ্বাস প্রশ্বাস ভালো হবে, শরীরের তাপ নিয়ন্ত্রণ আরও সুষ্ঠু হবে। এক কথায় বলা যায়, একটা সুস্থ শরীরের অধিকারী হওয়া যাবে। মনে রাখতে হবে, মাংসপেশির সক্রিয়তা এসব ব্যাপারে একটা বিশেষ গুরুত্ব ভূমিকা গ্রহণ করে। তাই নিয়মিত এমন কিছু শারীরিক ক্রিয়াকলাপের চর্চা করতে হবে যেন শরীরের প্রধান মাংসপেশিগুলো সক্রিয় উত্তেজিত হওয়ার সুযোগ পায়, শরীরের মাংসপেশিগুলো সক্রিয় এবং উত্তেজিত হওয়ার সুযোগ পায়। বয়স, দৈহিক গঠন, সাধারণ স্বাস্থ্য প্রভৃতি দিক বিবেচনা করে ব্যায়াম অভ্যাস করা উচিত। বয়স, দৈহিক গঠন, সাধারণ স্বাস্থ্য প্রভৃতি দিক বিবেচনা করে ব্যায়াম অভ্যাস করা উচিত। ব্যায়াম যে শুধু নিরাপদ পরিশ্রমের একটা বিষয় তা কিন্তু নয়। সব রকম খেলাধুলা একদিকে আনন্দের ব্যাপার, অন্যদিকে এগুলো শারীরিক ব্যায়াম বটে। আজকাল ছেলেরা এবং মেয়েরা সমানভাবে দৌড়ঝাঁপ, সাঁতার, হাঁটা, সাইকেল চালানো, কারাতে থেকে শুরু করে ফুটবল, টেনিস, হকি, ক্রিকেট এসব খেলছে। শরীর ঠিক রাখার জন্য শুধু যে নিয়ম করে ব্যায়াম করতে হয় তা নয়, আমাদের দৈনন্দিন জীবনযাত্রাও সেভাবে গড়ে তুলতে হয়। একজন মানুষ প্রতিদিন 8 থেকে 10 হাজার পদক্ষেপ নেয়। তাহলে একজন মানুষ প্রতিদিন 8 থেকে 10 হাজার পদক্ষেপ নেয়। কয়টি পদক্ষেপ নেয়? 8 থেকে 10 হাজার। তাহলে সে সুস্থ নিরোগ একটি দীর্ঘ জীবন আশা করতে পারবে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.